সাত সকালে কৌটো বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত বসিরহাট মহকুমার হাড়োয়া থানার খাসবালান্দা গ্রাম পঞ্চায়েতের সামলা এলাকার একটি মেচোভেরিতে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, মেচোভেরিতে মাটি কাটার সময় মাটির ভিতরে বালতিতে ছিল 10টিরও বেশি কৌটো বোমা। তারপর তারা স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে তারা হাড়োয়া থানায় খবর দেয়।
না, 8, 10, 15টা বোম পেয়েছি, 10-15টা তাজা বোমা একদম, তাও কোটো বোম।
ইতিমধ্যে বোমা উদ্ধার ঘিরে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনের পরপর শেখ সাহেব আলী তৃণমূলের এক সক্রিয় নেতা, তিনি খুন হয়েছিলেন। দুষ্কৃতীরা তাকে এলোপাতাড়ি গুলি করে খুন করেছিলেন। সেই শেখ সাহেব আলী খুনের অন্যতম আসামি আক্তার হাজি, সেই আক্তার হাজির মেচোবেরি থেকে সাত সকালে এই কৌটো বোমা উদ্ধার ঘিরে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
আক্তার হাজি গরিব মানুষ, আদিবাসীদের সংখ্যালঘুদের জমি জবরদস্তি করে মোস্তানি করে গরিব মানুষের জমি লুট করে খেত এবং প্রতিবাদ করতে যাওয়ার কারণে শেখ সাহেব আলীকে মার্ডার করে দেয় এবং শেখ সাহেব আলীর সাথে যেসব যারা সাহেব আলী যারা ভালোবাসার লোক ছিল তাদেরকেও হুমকি দিচ্ছে, মারার প্ল্যান করছে এই আক্তার হাজি। এই আক্তার হাজি এমনই একটা ক্রিমিনাল, ও সমস্ত জায়গার ক্রিমিনাল এলাকায় এই আলার এখানে বসবাস করতো, এই এলাকার প্রতি মানুষের অত্যাচার করতো এবং সত্ত্বেও কারুর কথা লিত না, একাই মোস্তানি মতো, একাই আমি শের, একাই বড় বড় কথা বলতো। আদিবাসীদের জমি এখনো পর্যন্ত লিস্ট টাকা পায়নি। তারপর শেখ সাহেব আলী যে মারা রেখে তার এখনো ন্যায্য বিচার এখনো পায়নি। আক্তার হাজি ছিল এবং কালো ছিল এবং ওর ভাই মোস্তান ছিল।
আজকে কি হয়েছে?
আজকে ওরা এখন এলাকায় এসে আবার এই মেশিন বোম আবার মারার প্ল্যান তৈরি করতেছে। সাহেবের যা ভালো ভালো লোক, ও তোমার কালো এসছে, মোস্তান এসছে।
কারা এসেছে এলাকায়? এরা কি জেলে ছিল?
না, এরা জেলে ছিল না, এরা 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 পলাতক ছিল।
এরা এলাকায় ফিরেছে?
এরা এলাকায় ফিরেছে।
আজকে কি হয়েছে বলো?
আজকের এই এখানে এখানে বোম মারার জন্য, আমাদের মারার জন্য, সাহেবের যারা ভালোবাসতো তাদের মারার জন্য প্ল্যান করে ওই বোম টোম এখানে আড়াই সাহেব রেখে দিয়ে গেছে। আমাদের এলাকাতে এমনি ভয়ে থেকে মানুষ বারোতে পারছে না, তো আতঙ্কিত হয়ে রয়েছে, সন্ত্রাস কায়েম করতো।
এই সাহেবের সঙ্গে সাহেবের মার্ডারে যুক্ত আক্তার হাজি ছিল এবং মেন পান্ডাও, ওর নেতৃত্ব থেকেই এসবগুলো হয়েছে। আজ এক বছর পরেও আমরা মাটি খুঁড়ে বোম পাচ্ছি তার আলাপ থেকে।
ইতিমধ্যে হাড়োয়া থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি এই ঘটনার পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা সেটিও কিন্তু খতিয়ে দেখছে হাড়োয়া থানার পুলিশ। হাড়োয়া থেকে হাসানুজ্জামান, samay kolkata।